ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে স্থবির বান্দরবানের পর্যটন খাত। জীবন জীবিকা বন্ধ থাকায় কষ্টে দিন কাটছে এই খাত সংশ্লিষ্টদের। নিরাপত্তা জোরদার করে দ্রুত নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি স্থানীয়দের। সার্বিক পরিস্থিতি জরিপ করে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস প্রশাসনের। বান্দরবান ঘুরে এসে সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে শহীদুল সুমনের রিপোর্ট।
বছরখানেক আগেও বান্দরবানের থানচি, তমাতুঙ্গি, তিন্দুমুখ, বগালেক ও কেওক্রাডংয়ে ছিল পর্যটকের ঢল। তবে এখনকার চিত্র ভিন্ন। গত বছর এপ্রিলে থানচি ও রুমাই দুটি ব্যাংকে সন্ত্রাসী গোষ্ঠী কুকিচিনের হামলা ও লুটপাটের পর নিরাপত্তাজনিত কারণে দর্শনীয় সব স্থানে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা দেয়া হয়। বেকার হয়ে পড়েন পর্যটন খাতের সাথে জড়িত সব মানুষ।
ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ। আজকে আমরা আট নয় মাস পর্যন্ত মানবতার জীবন যাপন করতেছি।
আমাদের পিঠ অনেক দেয়ালে থেকে গেছে, আমাদের চলাটা খুবই কঠিন হচ্ছে।
এবছরে তো একদম আসে না পর্যটকগুলো, আসে না, বন্ধ, একদম বন্ধ হয়ে গেছে।
হাজার হাজার এখানে পর্যটক নিয়ে আস পর্যটক আসতো, সব কিছু অচল হয়ে গেছে।
ব্যবসা দিয়ে দিয়ে দোকানপাট দিয়ে আমরা খুব জামলা কষ্টের অবস্থা আছে।
সব পর্যটন কেন্দ্র শূন্য, জীবিকা বন্ধ থাকায় কষ্টে আছেন অনেকে। নিরাপত্তা জোরদার করে এবং সব সংগঠনের সাথে আলোচনা করে দ্রুত নিষেধাজ্ঞা তুলে দেওয়ার দাবি স্থানীয়দের।
খুব দ্রুত আমাদের পর্যটন শিল্পকে বাঁচাতে হবে।
দ্রুত সম্ভব আমাদের টুরিস্ট গুলো খুলে দেওয়ার জন্য।
আমরা আর পারতেছি না, আমরা খুব অসহায় বলে চলে, মানে আমাদের কোনো কিছুই নাই।
রুমা, থানচি ও রোয়াংছড়িতে নিষেধাজ্ঞা বলবৎ থাকায় বিপুল অর্থের রাজস্ব হারাচ্ছে সরকার। পর্যটক আগমনে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে নিরাপত্তা বৃদ্ধি সহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস স্থানীয় প্রশাসনের।
আইন শৃঙ্খলা যদি ওনারা উল্লেখ করে থাকেন প্রশাসন থেকে, তাহলে আমি বলবো এটা তাদের দায়িত্ব। তারা সব কিছু আছে, তাদের উপকরণ, লজিস্টিক সাপোর্ট সব দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে।
সেনাবাহিনী এবং ডিজিএফআই সহ যারা আছে তাদেরকে ইনফর্ম করা হয়েছে। আমরা এইটা নিয়ে যৌথভাবে কাজ করছি। আমরা সার্ভে করছি যে সেখানকার নিরাপত্তা পরিস্থিতি কেমন।
অস্ত্রের ঝনঝনানি, চাঁদাবাজি, খুনগুম বন্ধ হলে পাহাড়ের পর্যটন শিল্প আবারও ঘুরে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা বান্দরবানে বসবাসরত পাহাড়ি বাঙালিদের। শহীদুল সুমন, যমুনা নিউজ, বান্দরবান।